আসসালামু আলাইকুম, স্বাগতম জেসমিন রসুই ঘরে। আজকে আপনাদের জন্য আরও একটি মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আমি জেসমিন আক্তার। এই গরমে স্বস্তি পেতে এই রেসিপিটি ঘরে তৈরি করে নিতে পারেন এবং খুবই মজাদার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি এখানে একটা আম নিয়েছি। প্রথমে আমটাকে ছিলে নিয়ে এরপরে আমটাকে এভাবে কিউব কিউব করে কেটে নিচ্ছি। এই আমটিকে আমি ব্লেন্ড করে নিব। প্রথমে আমটিকে ব্লেন্ড করে নিব, এরপরে এটাকে আমি ফ্রিজে রেখে দিব। অন্য একটা হাঁড়িতে আমি পানিটা একটু গরম করে নিয়েছি। এরপরে 1/4 কাপ সাগুদানা, যেটা টাপিওকা পার্ল বলা হয়, সাগুদানাটাকে সেদ্ধ করে নিয়েছি। এর আগে আমি অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি কিভাবে সাগুদানাটাকে প্রপারলি সেদ্ধ করতে হয়। খুব ভালো মতো জাল করে নিতে হবে। সাগুদানাটা সেদ্ধ করার সময় পানির পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। এরপরে আমি এখানে অরেঞ্জ ছিলে নিচ্ছি। অরেঞ্জটা অপশনাল। এখানে দেখিয়ে দিচ্ছি যে আমটাকে আমি ফ্রিজে রেখেছিলাম, সেটা এভাবে আইস হয়ে গিয়েছে। এবার আইসটাকে মানে আমের আইসটাকে আমি ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি এবং সাথে আমি আরও কিছু উপকরণ নিয়েছি। এবার এখানে একটা বাটিতে আমি প্রথমে ম্যাঙ্গো আইসক্রিম দিয়ে দিচ্ছি। ম্যাঙ্গো আইসক্রিমের রেসিপিটা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এরপরে আমের আইসক্রিম মানে ম্যাঙ্গো আইসক্রিমটাকে মাঝখানে দিয়ে সেদ্ধ করে রাখা সাগু আমি এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্যভাবেও ডেকোরেশন করে এই রেসিপিটি তৈরি করতে পারেন। এভাবে সাগু সেদ্ধ করে রাখা সাগুটাকে আমি পাশে দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি যে আমটাকে আমি ব্ল্যান্ড করে ফ্রোজেন করে নিয়েছিলাম, এভাবে আইসের মতো করে নিয়েছি, সেই আমটাকে দিয়ে দিচ্ছি। আসলে এটা একটু ছড়ানো বাটিতেও আপনারা দিতে পারেন। আমি এভাবে চারপাশে একটু দিয়ে নিচ্ছি। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আমি আরও একটা আম এভাবে কিউব করে কেটে নিয়েছিলাম এবং সেই আমটাকেও আমি সাইড থেকে দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি অরেঞ্জটা অপশনাল, আপনারা চাইলে অরেঞ্জটাকে স্কিপ করতে পারেন। এইভাবে সাজিয়ে অথবা আপনাদের পছন্দ মতো সাজিয়েই পরিবেশন করতে পারেন সাগুদানার এই রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা ঘরে তৈরি করে।
এই রেসিপিটি সবচেয়ে বেশি টেস্টি হওয়ার কারণ হচ্ছে গিয়ে ম্যাঙ্গো পিউরিটাকে আমি আইস করে নিয়েছি। যখন ম্যাঙ্গো আইসক্রিম এবং ম্যাঙ্গো পিউরির এই আইস কিউবটা একসাথে আমরা ট্রাই করি, অনেক ভালো লাগে, অনেক টেস্টি হয়। আজ এ পর্যন্তই। আমি অন্য কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকেন।